অগ্রনায়ক জনাব আশরাফ হোসেন রাজু কাকা উপস্থিত আছে, নবীনগর পৌর বিএনপি সহসভাপতি।
আলোকিত সমাজ সাহায্যহাটির উদ্যোগে আজকের ইফতার সামগ্রী অনুষ্ঠানের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বাদ, ক্বালা রাসূলুল্লাহ।
সবাই একসাথে আসেন না, আরে সবাই একসাথে আসেন না, সবাই একসাথে আসেন না, হাটের প্রধান পৃষ্ঠপোষক হারুনা রশিদের অর্থায়নে দশ হাজার টাকার একটি চেক হস্তান্তর করা হচ্ছে। পরিচালিত হচ্ছে। সামনের দিকে তাকান, কেউ উঠবেন না, কথা বলবেন না কেউ। এসেছেন অত্যন্ত ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত। সবাই একসাথে আসেন না, আরে সবাই একসাথে আসেন না।
বিতরণ করার জন্য মানে পৃষ্ঠপোষকতা করেছেন আমাদের এলাকার বড় ভাই, আমার বড় ভাই জনাব হারুনুর রশিদ, অত্যন্ত ভালো মনের মানুষ, সুদূর ইউরোপে থেকেও।
ব্যক্তিগত পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখানে আসছেন আপনারা সকলে যে যিনি যে দাতা তার জন্য আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন।
তাই আমি উদ্যোক্তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এরকম আয়োজন যেন আমাদের সমাজে বৃত্তশালী আছেন সবাই এগিয়ে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে।
তবে আমি এটি বলবো যে যে ফ্রান্স প্রবাসী আহ হারুনুর হারুন আল রশিদ, তার এই যে মহৎ কাজ, এই যে আজকে আহ আগামীকাল থেকে রমজান শুরু হবে, এই রমজানের আগে আজকে আপনাদের মাঝে যে আহ খাদ্য সামগ্রী বা ইফতার সামগ্রী বিতরণ করছেন, তো আমি বলবো যে প্রত্যেক গ্রামেই এরকম বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, অনেক ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, প্রবাসী মানুষ আছেন, তাদেরকে তাদের আন্তরিকতা বা স্থানীয় পর্যায়ে যারা আছে তারা উদ্বুদ্ধ করে এই ধরনের আয়োজন করাটাকে আমি মনে করি এলাকার অসহায় দরিদ্র মানুষের জন্য আহ একটি ভালো কাজ। তো সেই হিসাবে আমি বলবো শুধু হারুন রশিদ ভাই, এরকম আমাদের এই নবীনগরেও আরো অনেক ব্যক্তিবর্গ আছেন, নিয়ে আছেন, তারা হারুন রশিদকে দেখে উদ্বুদ্ধ হবেন। আজকে রোজ সামনে রোজা শুরু হচ্ছে একদিন পরেই এবং সামনে ঈদ আছে। আমি মনে করি পুরো মাসেই আমাদের বর্তমান যে মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং যে বিভিন্ন রকম যে সংকট আছে, এই অবস্থায় আমি মনে করি আমাদের সকলকেই অসহায় দরিদ্র মানুষের সেবায় ব্রত হওয়া উচিত। তো আমরা যার যার অবস্থান থেকে এগিয়ে আসবো এবং এই কাজে যারা সহযোগিতা করছেন, এরকম নাইম মোড় আছেন, কাউসার, এরকম যারা আছেন, স্থানীয় পর্যায়ে যারা আছেন, তারাও কিন্তু একটি ভূমিকা পালন করছেন এই গ্রামের মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য তারা একটা ভূমিকা পালন করছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আহ আপনারা।